Bangladesh football টিমের নেক্সট ম্যাচ কবে এবং কার সাথে রয়েছে এবং কোথায় অনুষ্ঠিত হবে, কবে মাঠে নামছে বাংলার ফুটবল বাহিনীরা, তো সব কিছুই বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। বাংলাদেশ এই মুহূর্তে খানিকটা চাপে রয়েছে। ফিলিস্তিন এবং ফিলিস্তিনের সাথে হোম এবং অ্যাওয়ে দুটি ম্যাচে কিন্তু বাংলাদেশ বিধ্বস্ত হয়ে পড়েছে। সে থেকে বাংলাদেশ কিন্তু মোটামুটি এখন ভেঙে পড়েছে। তো এখান থেকে কামব্যাক করার জন্য বাংলাদেশ কবে মাঠে নামছে এবং কার সাথে মাঠে নামছে? বাংলাদেশ কিন্তু জুন মাসে A F C cup A F C world cup কোয়ালিফিকেশনের ম্যাচের জন্য মাঠে নামবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ তারা নিজেদের হোম গ্রাউন্ডে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে শুরু করবে বাংলাদেশ। সেটি আগামী জুন মাসের ছয় তারিখে অনুষ্ঠিত হবে বসুন্ধরা কিংস এরিনাতে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া এএফসি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের রাউন্ড অফ টু এর ম্যাচ। এই ম্যাচটি কিন্তু বাংলাদেশ সময় বিকাল পাঁচটা বাজে অনুষ্ঠিত হবে। এবং আরও একটি ম্যাচ রয়েছে বাংলাদেশের জন্য, যেটা লেবাননের বিপক্ষে। লেবাননের বিপক্ষে প্রথম ম্যাচটি বাংলাদেশ হোম হোম ভেন্যুতে খেলেছিল, যেখানে এক এক গোলে ড্র করতে পেরেছিল লেবাননের বিপক্ষে। এবার সেই লেবাননের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য চলে যাবে কাতারে। কাতারে বাংলাদেশ বনাম লেবাননের ম্যাচটি অনুষ্ঠিত হবে। ভেন্যু আল সাদ স্টেডিয়াম দোহা কাতারে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত দশটা বাজে। কাতারে লোকাল টাইম তখন সাতটা বাজবে। এই ম্যাচ দুটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়া এবং লেবাননের বিপক্ষে এই দুটি ম্যাচ কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, যেখানে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফিকেশন করার জন্য অবশ্যই লেবাননের বিপক্ষে বাংলাদেশকে ম্যাচটি জিতে যেতে হবে। এবং বাংলাদেশ কিন্তু এর আগে কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলবে না, যদিও কথা রয়েছে কিছু প্র্যাকটিস ম্যাচ খেলতে পারবে খেলতে পারে অস্ট্রেলিয়ার ম্যাচের আগে, তবে দেখা যাক সেটা কি হয়। এখনো কিন্তু কোনো দলের সাথে কোনো কথা হয়নি। বাংলাদেশের এই দুটি ম্যাচের টাইম টেবিল আবারও চেঞ্জ হতে পারে। যদি চেঞ্জ হয় নেক্সট টাইম নেক্সট ভিডিওগুলোতে আপডেট করার চেষ্টা করব। তো স্পোর্টস আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching me.